Hello, good morning everyone, আমি স্নেহা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালেই এগারোটা দশ মতো বাজে। আমি হচ্ছে একটু রেডি হয়েছি বাজারে যাব বলে, কারণ হচ্ছে দুদিন ধরে বাড়িতে মাছ শেষ হয়ে গেছে আর টুকার অফিস রয়েছে, ও যেতে পারছে না বাজারে। তাই জন্য আমি ভাবলাম যে আজকে যাই মেন বাজারে গিয়ে আর কি মাছ সবজি এগুলো কিনে আনবো। আর নিজে গেলে কি হয় যে নিজের পছন্দ মতো মাছ সবজি এগুলো কেনা যায়, ওই জন্য ভেবেছি আজকে নিজেই যাব, গিয়ে সমস্ত কিছু কিনে আনবো।
তো আমি বেরিয়ে পড়েছি বাজারের জন্য। আর আজকে হচ্ছে দুটো ব্যাগ নিয়েছি, যেহেতু অনেক বেশি বাজার আছে ওই জন্য দুটো ব্যাগই আজকে নিয়েছি। নাহলে অন্যদিন কী হয়, একটা ব্যাগ নিয়ে যাই আর একটা হচ্ছে এমনি যে সবজি প্লাস্টিকে দেয় সেইগুলোতে করে আনতে হয়, সেটা একটু অসুবিধা হয়, ওই জন্য আজকে দুটো ব্যাগই নিয়েছি। আর এখানে টোটো করে হচ্ছে যাচ্ছি, দেখো রাস্তায় কি জ্যাম, এইখানে সিগন্যালটায় প্রত্যেকবার জ্যাম হয়, সেদিন যেন বেশি ছিল, মানে এত জ্যাম আমি কোনো দিন দেখিনি। অল্প জ্যাম হয় কিছুক্ষণ বাদে ছেড়ে দেয়, কিন্তু সেদিন বেশি জ্যাম ছিল। আর এখানে দেখো সামনে যেহেতু হেলমেটের জন্য ধরছে, ওই জন্য পেছন থেকে বাইক ঘুরিয়ে আবার নিয়ে যাচ্ছে। তো এখানে বাজারে গিয়ে প্রথমেই চলে গেছিলাম মাছের দোকানে। এখানে বড় দেখে একটা কাতলা মাছ নিয়েছিলাম প্রথমে, আর কিছু চিংড়ি মাছও নিয়েছিলাম। আর তারপর চলে গেছিলাম হচ্ছে সবজির দোকানে। আর এখন সবজির যা দাম কি আর বলবো, ভেন্ডি নাকি একশো টাকা কিলো, মানে কিছুতে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম, মানে সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, সমস্ত এরকম দাম। তাই হচ্ছে বুঝে বুঝে আর কি বাজার করতে হচ্ছে। আর তারপর চলে গেছিলাম হচ্ছে একটা গাছের দোকানে, মানে ওইখান দিয়েই যাচ্ছিলাম, দেখতে পেয়েছিলাম আর কি গাছের দোকানটা। তো দেখলাম কত ধরনের গাছ রয়েছে, বেশ ভালো লাগছে। আমার তো ইনডোর প্লান্টগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো সব নিয়ে বাড়ি চলে যাই।
তো বাজার করে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম ঘেমে গেছি, মেঘলা ওয়েদার রয়েছে তাও একদম ঘেমে গেছি। আর হচ্ছে গাছের দোকানে গেছিলাম, চারটে গাছ নিয়েছি, দেখাচ্ছি তোমাদের কি কি গাছ নিয়েছি। এই যে হচ্ছে গাছগুলো, এটা হচ্ছে টাইম ফুলের গাছ, টাইম ফুলই মনে হয় বললো। এই যে দেখো এখানে লাল ফুল হয়ে আছে, এটা হচ্ছে হলুদ ফুল হবে, আর এইটা হচ্ছে সাদা হয়ে আছে, দেখো থোকা রয়েছে একদম সাদা হবে। আর একটা নিয়েছি কামিনী ফুলের গাছ, এটা ফুল হলে খুব সুন্দর গন্ধ বেরোয়, পুরো ঝাড় হয়ে যাবে, সাদা রঙের পুরো হয়ে থাকবে ফুলটা, খুব সুন্দর লাগে। আর গন্ধটাও কিন্তু ভীষণ মানে ভালো বেরোয়, ওই জন্য একটা কামিনী ফুলের গাছও নিয়েছি। কি সুন্দর দেখো কচি কচি পাতা বেরিয়েছে গাছটার, কিছুদিন পরে এটা কুড়ি আসবে। এই চারটে গাছ নিয়েছি।
গাছগুলোকে বারান্দায় রেখে এসে আমি চলে এসেছি রান্নাঘরে, মাছ ভেজে নিচ্ছি, কারণ সমস্ত রান্নাই হয়ে গেছে, শুধু মাছটাই বাকি ছিল, তাই জন্য হচ্ছে মাছ ভেজে নিচ্ছি, কারণ মাছ তো ছিল না, যে মাছটা আনলাম সেটাই আর কি ভাজছি। আর মাছের ঝোল করার মতো এখন সময় নেই, ওই জন্য মাছ ভাজা দিয়েই ভাত খেয়ে নেবো। আর এখানে হচ্ছে দু কেজি মতো ল্যাংড়া আম কিনেছি, দোকানদার বলছিল খুব ভালো খেতে নিয়ে যাও, তাই জন্য বেশি একেবারে নিয়ে নি, দু কেজি মতো নিয়েছি। আর এখানে কিছুটা কেটে নিয়েছি, ভাত খাওয়ার পর খাবো বলে। আর এখানে হচ্ছে আমি বাড়িতে টক দই পেতেছি, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। টক দইটা দেখো একদম পুরো টাইটভাবে বসে আছে, মানে কোনো কিন্তু জল জলে ব্যাপার নেই, মানে দোকানে যেমন টক দই হয় না একদম থকথকে টাইপের, সেরকমই হয়েছে। আমি হচ্ছে টক দই মোটামুটি বাড়িতেই বানাই, বাইরে থেকে কিনে খাই না।
কখনো যদি পাতা না হয় তখন হয়তো বাইরে থেকে আনি, কিন্তু নালে ম্যাক্সিমাম সময় এই বাড়িতেই tok doi পাতি। এই টক দইটা কিন্তু বেশ ভালো হয়েছিল, মানে খুব একটা টক ছিল না, একদম নর্মাল ছিল, তো খেতে বেশ ভালোই লাগছিল টক দইটা।
এখন বিকেল পাঁচটা মতো বাজে, দেখো বৃষ্টি হচ্ছে, মানে চারটে থেকে বৃষ্টি হচ্ছে, মেঘ করেছিল, পুরো আকাশ কালো করেছিল, চারটে থেকে বৃষ্টি নেমেছে, এক ঘন্টা ধরে পুরো টানা বৃষ্টি হচ্ছে। আর এখনও যা মেঘ করে আছে মনে হচ্ছে এখনও অনেকক্ষণ বৃষ্টি হবে।
বেশ কিছুক্ষণ ধরে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, আর তারপর যখন রান্নার দিদি এলো তখন বললাম যে একটুখানি তুমি ময়দার রুটি আর আলুর তরকারি করো, এটা কিন্তু বৃষ্টির মধ্যে বেশ ভালো লাগে খেতে। তো সেই মতোই আর কি ময়দার রুটি আর আলুর তরকারি করে দিয়েছে। এটাই আজকে সন্ধেবেলার টিফিন।
এখন হয়ে গেছি রেডি, সাড়ে আটটা মতো বাজে। এখন যাবো একটুখানি শপিং মলে একটা রেনকোট কেনার জন্য, কারণ আজকে সারাদিন ধরে রেনকোটটা খুঁজছি, কোথায় রেখেছি আর খুঁজে পাচ্ছি না। সারাদিন ধরে খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, মানে ভালো জায়গাতেই রেখেছি যত্ন করে, কিন্তু কোথায় রেখেছি আর খুঁজে পাচ্ছি না। এটাই আমার সাথে হয়, মানে যখন আমি বেশি গুছিয়ে রাখি তখন আর জিনিস খুঁজে পাই না। তো যাই হোক খুঁজে তো পাচ্ছি না, ওই জন্য যাবো হচ্ছে এখন রেনকোট কিনতে। আর কালকে হচ্ছে ঘুরতে যাব আমরা দুজনে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কালকেই বলবো, কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো এখন যাবো গিয়ে রেনকোটটা কিনে আনি, কারণ হচ্ছে এখন সারাদিন বৃষ্টি হচ্ছে, কালকে বেরিয়ে যদি বৃষ্টিতে ফেসে যাই তো খুবই বাজে অবস্থা হবে। ওই জন্য গিয়ে রেনকোটটা আগে কিনবো আজকে। আর এখন তাড়াতাড়ি যাবো, কারণ আবার যদি বৃষ্টি নেমে যায় সেটাও আর কিনতে যাওয়া হবে না। তো চলো চটপট আগে রেনকোটটা কিনে আনি।
আমাদের বাড়ির সামনে একটা শপিং মল রয়েছে, তো সেখানেই গেছিলাম রেনকোট কেনার জন্য। এখানে হচ্ছে কালারগুলো আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এত ডিপ ছিল রেনকোটের কালারগুলো, আর কোয়ালিটিও সেরকম একটা ভালো লাগছিল না। তো দেখে মনে হচ্ছিলো যে ওই যে দোকানে যে পর্দা ঝোলায় প্লাস্টিকের সেই রকম দেখতে লাগছিল। তো দেখতে খুব একটা ভালো লাগছিল না, আর কোয়ালিটিও ভালো ছিল না। কিন্তু একটু খুলে দেখলাম, যদি খোলার পর ভালো লাগে তাহলে নেব, কিন্তু খোলার পরও দেখলাম সেরকম একটা ভালো লাগছে না। তাই জন্য ওখান থেকে বেরিয়ে একটা দোকানে চলে গেছিলাম। তো সেইখান থেকেই আর কি এই পিঙ্ক কালার রেনকোটটা আমি আমার জন্য নিয়েছি। আর টুকাইও ওর জন্য হচ্ছে একটা রেনকোট দেখছে, কারণ আগের বছর যে রেনকোটটা কিনেছিল সেটা একদম ছিঁড়ে গেছে, ওই জন্য এই বছর আর কি আরেকটা রেনকোট কিনে নিচ্ছি, কারণ এখন তো বর্ষাকাল, অফিস তো যেতেই হবে, ওই জন্য রেনকোটটা নিয়ে নিলাম। আর কালকে যেহেতু ঘুরতে যাব রেনকোট তো লাগবেই। আর এখানে এই ছাতাটা আমার বেশ ভালো লেগেছিলো, ওই জন্যই ছাতাটাও নিয়ে নিয়েছি। এই ছাতাটা কুচি কুচি দেওয়া বেশ ভালো লাগছে দেখতে। আর এই ছাতাটা না বেশ বড়, মানে দুজন একদম সুন্দরভাবে হয়ে যাবে। মানে এটা ভিডিওতে হয়তো দেখে মনে হচ্ছে এমনি নর্মাল ছাতার মতোই, কিন্তু না, এটা একটু বড়, ওই জন্য দামটাও বেশি নিয়েছে। কিন্তু দাম বেশি নিলেও মানে কোনো অসুবিধা নেই, কোয়ালিটিটা কিন্তু বেশ ভালোই ছিল।
আর ফেরার সময় হচ্ছে একটু চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ও বললো যে একটুখানি চিকেন ললিপপ নিয়ে নিই, বেশ ঠান্ডায় ভালোই লাগবে খেতে। তো এখানে আমি বসে পড়েছি চিকেন ললিপপ নিয়ে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। চলো বাই।